নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যে উনুনটা বানাবো সেটা একটু অন্যরকম হবে। এটা আমাদের নিজের রান্নাঘরের বানানোর জন্য ভিটে বানানো হয়েছে। ভিটে অল্প মাটি দিয়ে উঁচু করে নেব, যাতে উনুনের জলটা তাড়াতাড়ি না ধরে, কেননা এখানে বৃষ্টির সময় জল ধরে যায় উনুনে, তাই একটু উঁচু করে দেব। মাটিগুলি একটু ভিজিয়ে দেব, ভিজিয়ে দিলে ভালো হয়, উনুন বানাতেও সুবিধা হবে। আমাদের গ্রামে বেশিরভাগ এরকমই উনুন বানানো হয়, কেননা যেহেতু নিচা জায়গায় উনুনে জল ধরে তাড়াতাড়ি, অনেকদিন বৃষ্টি হওয়ার পর রান্না করতে খুব কষ্ট হয়। ঘরের এখনও চালটা দেওয়া হয়নি, দেওয়া হবে। ভিটেটা শুকানোর জন্য এখনও চাল দেওয়া হয়নি। বানানোর পরে কয়েকদিন শুকোতে দিলাম, শুকিয়ে গেল। তখন মাটিটা ভিজিয়ে দেওয়ার ফলে এখন আর কোনো অসুবিধা হচ্ছে না। যেহেতু আমরা গ্রাম অঞ্চলের লোক, কাঠখড় দিয়ে রান্না করতে হয়, তাই উনুনটা একটু গভীর করতে হবে। চুলার মুখটা বানিয়ে নিলাম। এই ধরনের উনুন আমাদের গ্রামে খুবই সবার ঘরে ঘরে থাকে। অনেকে অনেক ধরনের উনুন বানায়, কিন্তু এই উনুনটা এই গ্রামে সবার ঘরে থাকে এরকম। মাটিগুলো সুন্দর করে ছাঁটাই করে নিলাম, একটু গোল করে নিই। গোল হয়ে গেল। এবার মাটি দিয়ে লেপে দেব। ভিতরে একটু সমান করে দিতে হবে, নয়তো পরে খারাপ দেখা যাবে। একটু তাড়া ছিল, তাই এটাকে আরেকটু গোল করে নিলাম। এটাকে আমরা চোখ বলি, আপনারা কী বলেন জানি না।
একটা চোখটা দিয়ে দেব। এই উনুনটা বানাতে খুব সহজ হয়, বেশি কিছু করতে হয় না, শুধু গাঁথাটা করতে হয় আর তিনটা চোখ দিয়ে দিতে হয়। দুদিন রেখে দিয়েছিলাম, এখন একটু শুকিয়েছে, তাই এটা যা উঁচু নিচে ছিল সবগুলো ঠিক করে দিচ্ছি। চাইলে আপনারাও বানাতে পারেন, খুবই সহজ।
কেমন লেগেছে অবশ্যই বলবেন।